হ্যালো ফ্রেন্ডস, আজকে ক্যাঙ্গারু ফ্যানের ক্যাপাসিটার কানেকশন কিভাবে করে সেটি দেখাবো। এটি কিন্তু খুব সহজ একটি কাজ, কিন্তু অনেক ভাইয়েরা আছেন যে এটা কানেকশন করতে পারেন না। ফ্যানটি আমি চালিয়ে নিয়েছি, ফ্যানটি ডাইরেক্ট হাওয়া দিচ্ছে, রেগুলেটরে কোনো কাজ করছে না। তাই আমি এই রেগুলেটরটি এটার মধ্যে লাগাবো, ফিটিংস করব। মাত্র এক মিনিটে আপনারা এটা কানেকশন বুঝতে পারবেন যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনারা সাথে থাকেন, তাহলে অবশ্যই আপনারা নিজেই একটি রেগুলেটর কিনে নিয়ে কানেকশন করে নিতে পারবেন বাসায়। আমি ফ্যানের কভারটি খুলে নিয়েছি, আপনাদের কষ্ট করে আর কোনো মেকানিকের কাছে যেতে হবে না। এখানে দেখুন, এই যে এই টু পিন প্লাগের যে সাপ্লাই তারটা আছে, দুইটা তার, ফ্যানের দুইটা তারের সাথেই কিন্তু কানেকশন করা আছে ডাইরেক্টলি। এবার আমরা এই কানেকশনটা খুলে ক্যাপাসিটার কানেকশন করব। কিভাবে কানেকশন করব সেটি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণভাবে বুঝাচ্ছি। বন্ধুরা, এই আগে এই পুরান রেগুলেটরটি খুলে নিলাম আমি। এখন নতুন রেগুলেটরটা তো ক্যাচিং সহ বসবে না, তাই প্লাস্টিকের ক্যাচিং ফেলে দিয়ে শুধু রেগুলেটরটাই আমাকে নিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন। এখন বন্ধু, সাপ্লাই তারের সাথে ক্যাপাসিটারটি কানেকশন করব। সাপ্লাই তারের আমি একটা জয়েন্ট খুলে নিচ্ছি। এখানে একটি জয়েন্ট খুলে নিলে হবে। একটি জয়েন্ট খুলে নিয়ে আমি রেগুলেটরের তারটি কানেকশন করছি। রেগুলেটরের দুটি তার থাকে, যে কোনো একটি দুটি দুটির সাথে কানেকশন করবেন। রেগুলেটরের বন্ধুরা কিন্তু উল্টা ভাব নেই, তাই আপনারা যেভাবে কানেকশন করেন সেটাই রাইট হবে। কানেকশনটি করে কস্টি পেঁচিয়ে নিচ্ছি আমি। ব্যাস, হয়ে গেল আমাদের রেগুলেটর কানেকশন। এখানে কিন্তু বন্ধুরা না বোঝার কিছুই নেই, ঝামেলারও কিছুই নেই, খুব সিম্পল একটি কাজ। আপনারা চাইলে নিজেই চেঞ্জ করে নিতে পারবেন রেগুলেটর, আরও কারো কাছে ছোটাছুটি করতে হবে না। এখন আমি রেগুলেটরটি বন্ধুরা কানেকশন কভারের সাথে ফিটিং করে নেব। এখানে রেগুলেটর বসানোর জন্য যে ছিদ্রটি আছে সেখানে বসিয়ে স্ক্রু দিয়ে সুন্দরভাবে ফিটিংস করে নিব, টাইট করে নেব।
রেগুলেটরটি ভালোভাবে টাইট না হলে দেখা যায় হ্যাঁ ফ্যানের স্পিড কমানো ও বাড়ানোর ক্ষেত্রে যদি ভিতর থেকে ঘুরে যায় তাহলে কিন্তু ঠিকঠাক মতো কাজ করবে না। তাই বন্ধুরা সঠিকভাবে টাইট করে নেবেন নাটগুলো। বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন একটু দয়া করে, কারণ আমরা কত চ্যানেলই তো সাবস্ক্রাইব করে রাখি। সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের কোনো ক্ষতি হয় না কিংবা কোনো লসও হয় না, বরঞ্চ উপকার আসে। আমরা যদি কোনো কিছু দেখতে চাই সেটি আমরা ডিসপ্লেতে ব্রাউজ হিসাবে পেয়ে যাই। আমি ফ্যানটি বন্ধুরা এখন চালিয়ে দেখাবো আপনাদেরকে। স্পিড আস্তে আস্তে বাড়াচ্ছি, এই যে দেখুন খুব সুন্দরভাবে কাজ করছে। স্পিড আবার আস্তে আস্তে কমালেও এই যে কমে যাচ্ছে বন্ধুরা।
রেগুলেটর কানেকশনটি ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এদের রেগুলেটর কানেকশনটা কিন্তু ঠিক আছে, ফ্যান কমছে বাড়ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।